নতুন বছর পড়তেই পিকনিকের মরশুম পড়ে যায়। ছেলে মেয়ে নিয়ে পিকনিকে যেতে দেখা গেছে, বন্ধু বান্ধবদের সাথে পিকনিকে যাচ্ছে এমনটাও দেখা গিয়েছে। তবে গোপালকে নিয়েও যে পিকনিক হয় এমনটা কখনো শুনেছেন কি? হ্যাঁ, এমনই এক নজির গড়লেন কৃষ্ণ ভক্তরা। করোনা বিধিনিষেধের জেরে বন্ধ করে দেওয়া হয়েছে সমস্ত অনুষ্ঠান। ভিড় এড়াতে বন্ধ রাখা হয়েছে পিকনিক স্পটগুলি। ফলে বাড়িতেই এক প্রকার পিকনিক করছেন অনেকে। তবে সেসব থেকে বেরিয়ে শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস লাগোয়া আশিঘর বৈকুণ্ঠপুর ফরেস্টে দেখা গেল ভিন্ন চিত্র, যেখানে গোপাল ঠাকুরকে নিয়ে চলছে বনভোজন। আর সেই মাঠে প্রায় 1000 গোপাল নিয়ে পিকনিকে মেতে উঠেছে ভক্তরা, যেখানে খাবারে রয়েছে এলাহি আয়োজন, চলছে নাম সংকীর্তনও। কৃষ্ণ ভক্তরা বলেন, নতুন বছরে পরিবারের সবাইকে নিয়ে গোপালকে নিয়ে করছেন পিকনিক। গুরু বৈষ্ণবরা মিলে গোপালকে ভোগ দিয়ে সেই প্রসাদ গ্রহণ করবে তারা। এছাড়া এদিন বন মহোৎসবে বহু ভক্তবৃন্দরা আসেন, সাথে চলে প্রসাদ বিতরণ। Bureau report, voice Bangla Sambad.
এবার এই বছরের শেষ কি আয়োজন করা হয়েছে?
এখানে আমরা যত সব গোপাল আছে এবং নতুন বছরের আগমন, পুরনো বছরের শেষ দিনে আমরা এরকম তুলে ধরেছি যে সবাই এতে এসে অংশগ্রহণ করে ভগবানের সেবায় নিয়োজিত হতে পারে এবং নিজের জীবনকে কল্যাণ এবং আধ্যাত্মিক ধনাদি ধন্য করতে পারে। হ্যাঁ, তো তাতে আমরা এটা আয়োজন করেছি। এখানে সবাই রয়েছেন, গৌড়ীয় বৈষ্ণব ধারায়, হ্যাঁ, ইস্কন রয়েছে, গৌড়ীয় রয়েছে এবং যারা সবাই আর কি, হ্যাঁ, রাধা মাধবের বিশেষ ভক্ত।
কত সংখ্যক গোপাল আজকে আমন্ত্রিত হয়েছে?
হ্যাঁ, এখানে এখনো তো গুনানো হয়নি, প্রায় হাজার গোপাল হবে না, হ্যাঁ, কিন্তু কাছাকাছি।
প্রায় 1000 গোপাল হবে কি? আচ্ছা, এই ভান্ডার কতটা রয়েছে? হ্যাঁ,
এখানে আছে অনেক, আরো হাজারের মতো এখানে করানো আছে। হ্যাঁ, অ্যারেঞ্জমেন্ট।
আচ্ছা আচ্ছা, তাদের কি প্রসাদ বিতরণ করা হচ্ছে?
তারপরে এখানটায় খিচুড়ি, তৎসঙ্গে লাবড়া, হ্যাঁ, প্রসাদ একসাথে দেওয়া হচ্ছে।
আজ আজকে সারাদিন কি কি অনুষ্ঠান ছিল?
সারাদিনে ভজন কীর্তন ছিল, পাঠ, ভাগবত কথা, হ্যাঁ, বিভিন্ন রকম কৃষ্ণ কথা বক্তব্য ছিল। হ্যাঁ, এর মধ্যে সব কীর্তন নৃত্য গীত ছিল। হ্যাঁ, আমার নাম দেবকী গোপাল দাস, ইস্কন খাড়াবাড়ি হরেকৃষ্ণ নামহট্ট থেকে বলছিলাম।
আপনার নাম?